কাঞ্চন মল্লিককে বলতে চাই, এই কাঞ্চন মল্লিক দুদিনের বাছুর, মমতা ব্যানার্জির পা চাটা গোলাম, মমতা বুবুর পা চাটা ব্যানার্জি তার স্বামীর ঘর থেকে দেয় না, ও সরি ও তো বিয়েই হয়নি, তার স্বামী কোত্থেকে হলো? মমতা ব্যানার্জি তার কালীঘাট থেকে টাকা ছাপিয়ে দেয় না, নবান্ন থেকে দেয় না, মমতা ব্যানার্জি কারো বাপের ঘর থেকে দেয় না, ওটা আপনার আমার জনসাধারণের টাকা, ট্যাক্সের টাকায় টাকা। ব্যানার্জি ক্ষমতায়ন হওয়ার পরে নওশাদ সিদ্দিকীকে বাহান্ন দিন জেল খাটিয়েছে, নওশাদ সিদ্দিকীর পরিবারকে জেল খাটিয়েছে, তোমার আবু সিদ্দিকীকে ঢোলাতে হত্যা করে কোন লায়ার মুখ্যমন্ত্রী বাংলায় কোনোদিন দেখেনি। মমতা ব্যানার্জি মিথ্যাশ্রী লগ্নে জন্ম হয়েছে। এই মহিলাটা সাদা জ্যান্ত মাছে পোকা ফেলে দেওয়ার। উনি বলেছিলেন না বাংলার মেয়েকে ভোট দাও, তা বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়েই ধর্ষিতা হচ্ছে, বাংলার মেয়েই খুন হচ্ছে। লজ্জা করে না বেহায়া নির্লজ্জ? ফাঁসি চাই আমরা, মমতা ব্যানার্জির পলিগ্রাফ টেস্ট চাই আমরা, অভিষেক ব্যানার্জির পলিগ্রাফ টেস্ট চাই আমরা, নির্মল মাঝির পলিগ্রাফ টেস্ট চাই আমরা, বিনীত গোয়েলের পলিগ্রাফ টেস্ট। ব্যানার্জি এমন একটা বেহা নির্লজ্জ দোকান কাটা মেয়ে, দেহত্যাগ না করলে ও পদত্যাগ করবে না।
কাঞ্চন মল্লিক বলছেন যারা প্রতিবাদ করছে তারা সরকারি বেতন নেবেন তো এবং বোনাস নেবেন তো, এইভাবে একটা প্রচ্ছন্ন হুমকি কার্যত দিচ্ছেন তৃণমূলের বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক।
এদের কমেডিয়ান কাঞ্চন মল্লিক যে সিনেমাতে চলে না, হ্যাঁ সিনেমার বাজার খারাপ বলে মমতা ব্যানার্জির, মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার পা চেটে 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 তারপরে উত্তরপাড়াতে টিকিট নিয়ে মমতার দয়াতে জিতে গেল। জিতে দেখে এখন লে মেরেলে হয়ে গেছে। এককালে তো বলছে, ও নিজেই বলেছে আমি খেতে পেতাম না, আমি বাসি ভাতের কাঁচা লঙ্কা খেতাম, আর সিনেমাতে চান্স দিত না, বলতো প্যাংলা ডুগলা তুই কি পাঠ করবি। সে এখন এমএলএ হয়ে গিয়ে এখন বিশাল টাকার মালিক হয়ে গেছে। এই কাঞ্চন মল্লিককে বলতে চাই, এই কাঞ্চন মল্লিক দুদিনের বাছুর, মমতা ব্যানার্জির পা চাটা গোলাম, মমতা বুবুর পা চাটা গোলাম, মমতা খালার পা চাটা গোলাম। সে এত বড় কথা বলছে সরকারি কর্মচারী, আরে সরকারি কর্মচারীরা, সরকারি পুলিশেরা, সরকারি কর্মচারীরা তার যোগ্যতার ভিত্তিতে পরীক্ষার মাধ্যমে সে চাকরি পায়। ওই কাঞ্চন মল্লিকের মতো পা চেটে টিকিট নেয় না, পা চেটে লে মেরেলে হয়ে টাকা কামায় না, ডান হাতে বাঁ হাতে কামায় না।
সরকারি কর্মচারীরা নিজের যোগ্যতাতে পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছে, সে তার হকের টাকা, হকের বোনাস তারা অর্জন করে। তোমার মতো না বিয়ে কানাইয়ের মা হয় না, তোমার মতো ফকিন্নির বেটা জমিদার সাজতে যায় না। তারা নিজের হকের টাকা নিজেদের যোগ্যতাতে তারা বোনাস নেবে, কারোর বাপের দয়াতে নেবে না।
এই এই রাজ্যের সরকার কার্যত লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার নিদান দিচ্ছেন যারা প্রতিবাদ করবে। কার্যত কি এই টাকাগুলো সরকারের পকেটের টাকা বা কোনো তৃণমূল দলের টাকা?
শুনুন শুনুন, মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা, এই মায়েদের, খালাদের, বুবুদের, মাসিদের যে টাকা দেয়, পিসিদের টাকা দেয়, মানে মনে করে ও সব ওর পোষা গোলাম বকলের তলায় থাকবে। কিন্তু আজকে সেই মায়েরা, আজকে সেই বুবুরা, আজকে সেই খালারা, আজকে মাসিরা, আজকে পিসিরা ওই লক্ষ্মীর ভাণ্ডারে লাত মেরে সারা রাত জেগে we want justice বলে নেমে পড়েছে। কারণ একটা বাংলার হবু ডাক্তার মহিলা তার জাস্টিসের জন্য। আর যে টাকা দেয় মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি তার স্বামীর ঘর থেকে দেয় না। ও সরি, ও তো বিয়েই হয়নি, তার স্বামী কোত্থেকে এলো? মমতা ব্যানার্জি তার কালীঘাট থেকে টাকা ছাপিয়ে দেয় না, নবান্ন থেকে দেয় না, মমতা ব্যানার্জি কারো বাপের ঘর থেকে দেয় না। ওটা আপনার আমার জনসাধারণের টাকা, ট্যাক্সের টাকায় টাকা দেয়। তাই এ টাকা তৃণমূলের বাপের টাকা না, তৃণমূলের বাপ চোদ্দ পুষের টাকা না, এ টাকা জনগণের টাকা, বাংলার মানুষের টাকা।
কালনা তৃণমূল বিধায়ক তিনি বলছেন যারা প্রতিবাদ করছেন তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য প্রতিবাদ করছেন।
তাহলে তোমার মমতা ব্যানার্জি যখন বিরোধী দলে ছিল, রিজন নিয়ে সারা বাংলা তোলপাড় করে ফেলেছিল, তোমার দিদি, তোমার বাংলার মুখ্যমন্ত্রী, তোমার নেত্রী যখন তাপসী মালিককে জন্য বলেছিল, লড়াই দিয়েছিল, তোমার দিদি একুশে জুলাই যখন লড়াই দিয়েছিল, বলেছিল তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদেরকে হয় এর বিচার, ন্যায় বিচার করে দেবো। সেদিনকে কিসের জন্য আন্দোলন করেছিলে? তখন তো ছিল বামফ্রন্ট, কিন্তু আজও তাপসী মালিককে ন্যায় বিচার হয়নি, আজও রিজনের বিচার পায়নি, আজও একুশে জুলাই যারা শহীদ হয়েছে তারা বিচার পায়নি, বরঞ্চ সেদিনকে যে পুলিশগুলো অত্যাচার করেছিল, গুলি চালিয়েছিল, তাদের প্রমোশন দিয়েছে। আজকে চোরের ক্ষমতায় এসে চোরের মায়ের মুখে বড় বড় গলা। তাই ইটের জবাব বাংলার মানুষ, বাংলার আপামর জনসাধারণ পাথরে দিয়ে দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় ক্ষমতার আসার আগে বলেছিলেন বদলা নয় বদল চাই, তিনি আবার বলছেন ফোঁস করার বার্তা। কোথাও গিয়ে কি একটা প্রতিহিংসার রাজনীতির কথা তিনি বলছেন?
আরে এই মমতা ব্যানার্জি এ তো চিরকালের বদলা নেওয়ার লোক। আপনি দেখুন, মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হওয়ার পরে নওশাদ সিদ্দিকীকে বাহান্ন দিন জেল খাটিয়েছে, নওশাদ সিদ্দিকীর পরিবারকে জেল খাটিয়েছে, তোমার আবু সিদ্দিকীকে ঢোলাতে হত্যা করেছে, বগটুইয়ে চোদ্দ জন মানুষকে পুড়িয়ে মেরেছে। আজকে এই মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হওয়ার পরে তোমার হাওড়া জেলার একজনকে খুন করলো, আনিস খানকে খুন, ছাত্রকে খুন করলো। তাহলে এগুলো কি বদলা না? যদি বদলাই যদি না হবে তাহলে পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দলের লোকেদেরকে মেরে ছাতু চানা কেন করেছিলে? আজকে তারা ইনসাফ চাই বলে আজকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল কেন? জবাব তোমাকে দিতে হবে। আজকে ঘুটে কৌনির ব্যাটারা রাজনীতি এককালে করতো, বড় লোকের ছেলেরা জমি জায়গা বিক্রি করে তারা জনসেবা করতো। আর আজকে মমতা ব্যানার্জির সময়ে ঘুটে কৌনির ব্যাটারা, ফকিন্নির ব্যাটারা, সব ম্যাত্রানির ব্যাটারা সব রাজনীতি করে সব জমিদার বেনেছে।
বারে বারে এই রাজ্য সরকারকে দেখা যাচ্ছে বাম বিজেপির ঘাড়ে দোষ ঠেলতে, মানে কোথাও গিয়ে কি নিজের ঘাড় থেকে দোষ ঝেড়ে ফেলার জন্যই বাম বিজেপিকে আক্রমণ?
আসল কথা, ঝাড় যেমন বাঁশের ঝাড় যেমন, কঞ্চিও তেমন হবে, কঞ্চিও তেমন হবে। মমতা ব্যানার্জি কথায় কথায় মিথ্যে কথা বলে, এরকম লায়ার মুখ্যমন্ত্রী বাংলায় কোনোদিন দেখেনি। মমতা ব্যানার্জি মিথ্যাশ্রী লগ্নে জন্ম হয়েছে। এই মহিলাটা সাদা জ্যান্ত মাছে পোকা ফেলে দেওয়ার নারী। তাই তার রাজত্বে তার চেলা চামুন্ডারা, তার পাতি, এই মেয়েটি না নারী, নারী হয়ে উনি বলেছিলেন না বাংলার মেয়েকে ভোট দাও, তা বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়েই ধর্ষিতা হচ্ছে, বাংলার মেয়েই খুন হচ্ছে। লজ্জা করে না বেহার নির্লজ্জ?
এই যে এই মুখ্যমন্ত্রী কার্যত বলছেন যদি আমার পদত্যাগ চান বা এই সরকারকে বদল করতে চান তাহলে ভোটে আসুন, কিভাবে এই কথা তিনি বলতে পারছেন যখন সাধারণ মানুষ আছে রাস্তায়?
আরে সাধারণ মানুষ তো আজকে রাস্তায় নেমেছে বলেই তো ডর গিয়া, এ ডর বাঙ্গাল কো আচ্ছা লাগা।
তার গদিকে টলমল করছে।
অর্থাৎ আপনারা দেখতে থাকুন, এই সরকারটা জাতির মেরুদণ্ড তিনটে, শিক্ষা, শিক্ষাতে দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে, সিবিআই ঢুকে গেছে। রেশন, খাদ্য, খাদ্যমন্ত্রী জেল খাটছে, সেখানে সিবিআই ঢুকে গেছে। রইল স্বাস্থ্য, স্বাস্থ্যতে মাফিয়া, সেখানেও সিবিআই। তাই আজকে এই সরকার হান্ড্রেড পারসেন্ট ফেলিওর সরকার, এ নাকাম সরকার। তাই হাসিনা বুবু বাংলাদেশের ছাত্র আন্দোলন দেখে বাঁচাও সাধুবাদা বাবা, বাঁচাও মোদি বলে দিল্লিতে আসতে বাধ্য হয়েছে। আজকে এই মমতা ব্যানার্জি সেই ছাত্র আন্দোলন দেখে আজকে ত্রাহি ত্রাহি রাব। কারণ মমতা ব্যানার্জি একটা জিনিসে ভয় পাচ্ছে, কারণ এই যে সঞ্জীব যার পলিগ্রাফ হয়েছে, এই যে ডাক্তার ঘোষের ঘোষের পলিগ্রাফ হয়েছে, তাতেই মমতা ব্যানার্জির ত্রাহি ত্রাহি, কারণ সবাই নাম বলে দিচ্ছে, সবাই নাম বলে দিচ্ছে। তাই আমরা চাই we want justice. আমরা সঞ্জয়কে ফাঁসি দেখতে চাই না, আমরা চাই মাথাকে, মাথার ফাঁসি চাই। আমরা মমতা ব্যানার্জির পলিগ্রাফ টেস্ট চাই, আমরা অভিষেক ব্যানার্জির পলিগ্রাফ টেস্ট চাই, আমরা নির্মল মাঝির পলিগ্রাফ টেস্ট চাই, আমরা বিনীত গোয়েলের পলিগ্রাফ টেস্ট চাই। কারণ এরাই বাংলার বুকে যেদিনকে সারা বাংলায় মায়েরা, বুবুরা, খালারা, পিসিরা রাস্তায় নেমেছিল we want justice, সেদিনকে এই আরজি করে কতিপয় হুলিগ্যান বেলগাছিয়া থেকে প্যান খুললে দেখা যাবে কত বড় ওরা ছিনু আর কি হনু, তারা এমন হুলিগান যে এমার্জেন্সি পড়তে জানে না, ইনকোয়ারি পড়তে জানে না, সেগুলোকেও ভেঙে চুরমার করে দিল। তাই আজকে এই যে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল এবং তারপরে ডেড বডিটাকে ওভারলুক করে পানিহাটির এমএলএ নির্মল সে ওখানে গিয়ে তাড়াতাড়ি লাশটা পুড়িয়ে দিল। যদি এটা মুসলমান হতো তাহলে হয়তো পুনরায় কবর থেকে তুলে করতো, কিন্তু লাশ তো পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। ওই পানিহাটির এমএলএ, ওই পানিহাটিতে প্রতিদিন কত লোক মনে মরছে, কোন দিন যায় ওই এমএলএ? যায় না। কিন্তু ওটার জন্যই কেন গেল? এবং একইভাবে ওই মমতা ব্যানার্জির পুলিশ, ওই মমতা ব্যানার্জির দলদাসের ওখানকার অ্যাসিস্ট্যান্ট সুপার বাড়ির লোককে বারবার মিসগাইড করেছে। একবার না, দুবার না, তিন তিনবার ফোন করেছে। একবার বলেছে আপনার মেয়ের শরীর খারাপ, একবার বলেছে পুলিশ এসেছে তাড়াতাড়ি আসুন, একবার বলছে, লাস্টে বলছে আত্মহত্যা করেছে কিনা জানি না। আর এমন দলদাসের পুলিশ প্রথমেই গিয়ে বলে দিল আত্মহত্যা। তা এই যে ডালমে কুচ কালা হ্যায়, এটা দুধকে দুধ পানিকে পানি আমরা চাই।
আমাদের শেষ প্রশ্ন, সিবিআইকে সিবিআই তদন্তে কার্যত কিছুটা হলেও কোট আনকোট ভয় পায় রাজ্য সরকার। কার্যত দেখা গেল সিবিআই এলো আরজিকর কাণ্ড নিয়ে, সেখানে আর্থিক দুর্নীতিতেও আবার সিবিআই। এই জন্যই কি কার্যত রাজ্য সরকার ভয় পায় যে সিবিআই এলে এক তদন্ত থেকে আর এক তদন্ত তাদের হাতে যাবে?
দেখুন, আমি প্রথম মিডিয়ার সামনে মুখ খুলেছিলাম, শুধু সিবিআই তদন্ত হলে হবে না, সিবিআই এবং ইডি। কারণ এই বাংলার বুকে শুধু সিবিআই হয় না, সিবিআইয়ের সাথে ইডি অঙ্গাঙ্গিভাবে জড়িত। এদের এমন যেখানে মানি সেখানে হানি আর সেখানেই তৃণমূল। এই যে ডেড বডিগুলো বাংলাদেশে পাচার করতো এই ডাক্তার ঘোষ, এবং ইন্টারন্যাশনাল ক্রাইম, ইন্টারন্যাশনাল মানে মেডিকেল ক্রাইম, এটার জন্যই সিবিআই এবং ইডি তদন্ত চাই এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে সালাকাকে দেখতে চাই। কারণ মমতা ব্যানার্জি এমন একটা বেহা নির্লজ্জ দোকান কাটা মেয়ে, দেহত্যাগ না করলে ও পদত্যাগ করবে না।